হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে welcome to আমার ইউটিউব চ্যানেল। সো আজকের দিনটা অনেক সুন্দর। বাইরের ভিউটা দেখেন, আমার খোলা রান্নাঘর। এই তো রান্না বান্না করে আসলাম, ওয়েদারটা অনেক ভালো। তো দেন একটু মিররের দিকে দেখে আপনাকে, বিছানাটা একটু এলোমেলো, যাই হোক ইগনোর, সবার বাসায় এমন থাকে, নতুন না। এই যে আমি ফেসে একটু পেশন লাগাইছি, রান্না করে আসার পরে দেখতেছি মুখটা অনেক জ্বলতেছে। আর হচ্ছে আমি যেহেতু ফেসিয়াল বা কোনো কিছু করি না, আর আমার স্কিনে এত কিছু স্যুট করে না, মেকআপ করি না, বাইরে গেলে তো হেজাব পরে যাওয়া হয়। এই তো গোসলের আগে অনেক এলোমেলো। তো এখন 10 মিনিট ওয়েট করতেছি। এই তো বাইরের ভিউটা দেখেন, এটা আমার শ্বশুরবাড়ি। আমার শ্বশুরবাড়ির যে ন্যাচারাল ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এগুলো কি গাছ বলতে পারবেন? পানির কালারটা এখানে যেমন গ্রিন দেখাচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু গ্রিন না, কাছে গেলে দেখবেন পানিটা ভীষণ সুন্দর। এখানে না ম্যাক্সিমাম বাসায় সবাই পুকুরের পানি দিয়েই খাওয়া দাওয়া করে, মানে গোসল করে, দেন হচ্ছে রান্না বান্না করে। আমাদের বাসাতেও সেম হচ্ছে, মানে আমার শাশুড়িরাও সেম এই পুকুরের পানি আর কি গোসলের জন্য না, জাস্ট রান্নার জন্য। এটা বাইরের কর্নার, ওই যে ডাইরেক্ট নদীর সাথে কানেক্টেড। ওই সাইড দিয়ে, বাগানের ওই সাইড দিয়ে পাইপ আছে, পাইপ দিয়ে ওইখানে একটা জায়গাতে আসে, তারপরে এই পুকুরটাতে আসে। তো এই তো, আর এই যে বৃষ্টির জন্য এখানে আর কি একটু পলি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যেন বৃষ্টির ইয়ে চুলার কাছে না পড়ে। এই তো আমার চুলার প্লেসটা দেখেন, আমি এখানেই বসে রেগুলার রান্না করি, অনেক আরাম লাগে। গরম তো, বা বৃষ্টি হলে এখানে বসলে আসলে বৃষ্টিটাও দেখতেও ভালো লাগে। বৃষ্টির দিনে যেহেতু গ্রামের বাসা, কারেন্ট থাকে না, জন্য এই জায়গায় বসেই রান্না বান্না করি। সো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।